Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে মানে সকাল থেকে শরীরটা এত খারাপ করছে, আমি যে উঠে ভিডিও শুরু করবো মানে সেই এনার্জিটাই পাচ্ছিলাম না। শরীরটা খারাপ মানে খুবই খারাপ লাগছে, ঠিক আছে, মানে অদ্ভুত মতন একটা হচ্ছে। আর দেখো কিন্তু যেটা দেখে, দাঁড়া আমি ব্যালকনিতে বসে আছি তো ওই জন্য এত গাড়ির আওয়াজ। হ্যাঁ, তো যেটা দেখে আমি মেনলি ভিডিও করতে এলাম সেটা হচ্ছে ওয়েদারটা। জাস্ট ওয়েদারটা দেখো, পুরো মেঘলা করে আছে, ঠিক আছে। আর এক্ষুনি দেখছি যে মেঘও ডাকছে তার সাথে। তো চলো আজকে মনে হয় বৃষ্টি হবে। আমি চাইছি এখানে যদি এখানে বৃষ্টি হয় তাহলে যেন আমার বাড়ির ওখানেও বৃষ্টি হয়, মানে হাওড়ায়, তাহলে আমার গাছপালাগুলো একটু ঠিক থাকবে, একটু জল টল পাবে আর একটু। তো যাই হোক, আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমাদেরকে আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা মানে প্রত্যেকেই আমার এই প্রেগনেন্সি ব্যাপারটা জানো। আর শরীরটা না এই মানে এই সময়টায় একটু এরকমই যায়, যেহেতু একদম অ্যাডভান্স স্টেজে রয়েছে। কিন্তু মেয়ে হওয়ার সময় যেহেতু আমার প্রথম থেকেই শরীরটা খারাপ ছিল, তাই ব্যাপারটার সাথে আমি অনেকটা অ্যাকাস্টমড হয়ে গেছিলাম, ঠিক আছে, যেটা এইবার নয়। কেন আমি প্রথম ছ ছ মাস সাড়ে ছ মাস শরীর একদম ফিটই ছিল। তো আমি যখন ডোমজুড়ে ছিলাম তোমরা দেখেছো আমি তো রোজই ব্লগ শেয়ার করেছি। কিন্তু এই লাস্ট এক দেড় মাস এসে দেখছি স্মেলে প্রবলেম হচ্ছে বিভিন্ন, যেগুলো আগে প্রথম দিকে হওয়ার কথা, পারফিউমের স্মেল, রান্নার স্মেল, সেগুলো এখন কষ্ট হচ্ছে। তো যাই হোক, শরীরটা একটু ঠিক হলে আবার মানে তোমাদের সাথে কন্টিনিউ ভিডিও করব। এখন কিছুদিন এরকম একদিন ছাড়া ছাড়া হয়তো ভিডিও আসবে বা ছোট ভিডিও আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। বৃষ্টি আসবে আসবে করে এসে গেছে। আমি খালি ভাবছি এই রাস্তাটা এবার কি পরিমাণে স্লিপ হবে। হ্যাঁ, পুরো কাদা তো, মানে পুরোটাই মাটি। ইস, তার মধ্যে দেখো এখানে এই পিসিটা বয়স্ক মানুষ কিভাবে কষ্ট করে যাচ্ছে। যখনই দেখলো বৃষ্টিটা আসছে তখন তো বাড়ি চলে যাবে বলো। হু করে হাওয়া চলছে, আর এই রাস্তাটা এবার কাদার ওপর জল পড়লে যেমন স্লিপ হয় আর কি। অবস্থা দেখো ওয়েদারের। ইস, আমার এরকম ওয়েদার মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না। আমি বুঝতে পারি না এই ওয়েদারটাই মানুষ মানে ঠিক কী করতে ইচ্ছা করছে, আর অদ্ভুত মতন লাগে। দেখো অবস্থা। দেখি আনা, দেখি পিচকারিটা কেমন। দেখো আমার মেয়ে এসছে এখানে, এসে আমাকে বলছে ওঠো ওঠো। এ বাবলাই দেখি পিচকারিটা, চলে গেল। রং খেলে? ও, এ পিচকারিটা পিচকারিটা তোমায় কে দিল সোনা? এই দেখো আরেকজন এসে গেছে, এই দেখো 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 দেখো। তুতুল, ও তুতুল, মাথায় একটু হাত বুলিয়ে দেবে মা? দেবে না?
আমি যেখানে থাকবো ওরা অনেকক্ষণ ওই ঘরে আটকে আটকে রেখেছিল, এই ঘরে শুয়ে আছে, ঠিক এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, একটা জিনিস ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, আজকে এসছে। তো কবে পরবো, কোথায় পরবো জানি না, কিনতে খুব ইচ্ছে করলো বলে কিনে ফেললাম। আমার না একটু মানে এইরকম জিনিসপত্র একটু ভালো লাগে, ঠিক আছে। তা আমি যে খুব কেনাকাটা করি, খুব কিনতেই থাকছি শাড়ি ফাড়ি তা নয়, এরকম জিনিসপত্র এই চোখে অনেক সময় এক একটা ভালো জিনিস পড়ে গেলে না, তখন আর একটু নিজেকে ঠিক কন্ট্রোল করতে পারি না, কিনেই ফেলি। তো এটাও ঠিক সেরকমই একটা ঘটনা। দেখো, দাঁড়াও, এটা সেই খোপার, ঠিক আছে, খোপায় বাঁধে না, এই যে এটা মাঝখানটায় থাকবে ব্রোচটা, তারপর এই দিকে একটা দেওয়া থাকবে, এদিকে একটা দেওয়া থাকবে, মানে জিনিসটা এভাবে এরকম। একটা সিম্পলের মধ্যে খুঁজছিলাম, এর আগে যতবার এই জিনিস দেখেছি স্টোন ফোন বসানো দেখতে পাচ্ছিলাম, স্টোন পার্ল, কিন্তু আমি একটু গোল্ডেনের ওপর চাইছিলাম, তো হট করে একটা চোখে পড়লো, খুব বেশি দামও নেয়নি, এই জন্য নিয়ে নিলাম। জানি না কতটা খেতে পারবো, কেননা মানে আমার কিছুই আর খেতে ভালো লাগছে না। মা আমাকে প্লেট সাজিয়ে খেতে দিয়েছে, রুটি, ডাল সেদ্ধ, আলুর তরকারি, শসা, মিষ্টি। সারা সন্ধ্যা এত কোমর যন্ত্রণা করছিল না বলে বোঝাতে পারবো না। এই যে মা হট ব্যাগ করে দিয়ে গেল, তারপর মানে হট ব্যাগে জল ভরে দিয়ে গেল। এমন অবস্থা, মানে আমি যে কোমরে দেবো সেটাও একা দিতে পারলাম না ভালো করে, মোটামুটি দিলাম, কেন আমি তো হট ব্যাগটা রেখে যে তার উপর শোবো, সোজা হয়তো এখন শুতে পারছি না। আর পিঠের ঠিক মাঝখানটায় যন্ত্রণা করছে কেন কে জানে। তো চলো খেয়ে নিই, নিয়ে ওষুধপত্রগুলো খাই, খেয়ে শুই। দেখো তুমি এখানেই ঘুমিয়ে পড়ছো? ও নাক ডাকো, নাক ডাকো, নাক ডাকো, হ্যাঁ নাক ডাকো, নাক ডাকো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, টান টান হয়ে শুয়ে পড়ো। হ্যাঁ ও বাবারে, এদিক ঘুরে শো, নাক ডাকাটা তো আমি দেখতে পাচ্ছি না। এই গেল গেল গেল। ওষুধপত্র খেয়ে শুতে এসে গেছি, এই যে মশারিও টানানো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।